হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম ফ্রিতে ইনকাম করার খুব ভালো একটি প্রজেক্ট। এখান থেকে চাইলে আপনি খুব সহজে ফ্রিতে ইউএসডিটি আর্ন করতে পারবেন। ইউএসডিটি আর্ন করার জন্য ফ্রিতে আর্ন করতে হলে আমাদের অবশ্যই Bitget অ্যাকাউন্ট খুলতে হবে। এই Bitget অ্যাকাউন্ট খুলতে হলে আমাদের অবশ্যই একটি Bitget অ্যাপ ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে Bitget অ্যাপ ডাউনলোড করার পর আপনারা সেই Bitget অ্যাপে সরাসরি চলে যাবেন। Bitget অ্যাপ ওপেন করার পরে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তারপর উপরে দেখুন রিওয়ার্ডস নামে একটি আইকন রয়েছে, সেই রিওয়ার্ডস আইকনে আমাদের ক্লিক করতে হবে। রিওয়ার্ডস আইকনে ক্লিক করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে new user perks get up to 6200 USDT। এখানে বলতেছে যে নতুন ইউজারদের জন্য 6200 ইউএসডিটি জেতার এত সুন্দর সুযোগ আপনারা কেন মিস করবেন। তারপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন 200 USDT welcome gift, invite one friend to get a 200 USDT welcome gift। মানে একটি ফ্রেন্ড invite করলে 200 ইউএসডিটি জেতার সুযোগ রয়েছে। আপনারা চাইলে একটি ফ্রেন্ড invite করে এখানে খুব সহজেই 200 ইউএসডিটি জেতার একটি গিফট বক্স পেয়ে যাবেন। এখান থেকে invite করার জন্য নিচে যে দেখতে পাচ্ছেন একদম নিচে শেয়ার অপশন, সেই শেয়ার অপশনে আমাদের ক্লিক করতে হবে। শেয়ার অপশনে ক্লিক করার পর এরকম দেখতে পাচ্ছেন, উপরে যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের রেফারাল লিঙ্ক বা রেফারাল কোড। এই কোডটি হচ্ছে আমাদের invite কোড। এই কোডটি শেয়ার করে আমরা এখান থেকে ইউএসডিটি জেতার সুযোগ পেয়ে যাব। আপনি চাইলে আরও অন্যভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো অন্যভাবে ইনকাম করার জন্য আমাদের এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ডেইলি ডিপোজিট, আপনি ডেইলি ডিপোজিট করলে 10 পয়েন্ট পাবেন। ডেইলি স্পট ট্রেড, যদি ডেইলি আপনি এখান থেকে ট্রেড করেন তাহলে 10 পয়েন্ট পাবেন। এই কয়েনটি হচ্ছে আমরা একসময় সেল করতে পারবো, সেল করে ইউএসডিটি বাই করতে পারবো। ডিপোজিট করার মাধ্যমে এখান থেকে খুব সহজে এভাবে ইনকাম করা যায়। তারপর আমরা যদি একটু উপরের দিকে যাই, উপরের দিকে গেলে দেখতে পাচ্ছেন ডেইলি চেক ইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপর এই ডেইলি চেক ইনের এগুলো কালেক্ট করলে আপনি একটি পয়েন্ট পেয়ে যাবেন। এই পয়েন্টসগুলো আপনি সেল দিয়ে ইউএসডিটি বাই করতে পারবেন। হোম স্ক্রিনে এসে দেখতে পাবেন invite ফ্রেন্ডস, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আরেকটি offer, invite friends to get 1530 USDT each। তার মানে আপনি চাইলে এখান থেকে শেয়ার করে 1530 ইউএসডিটি পর্যন্ত জেতার সুযোগ পেয়ে যাবেন। আপনি ফ্রেন্ডদের invite করে অ্যাকাউন্ট করাতে পারলে এখানে ওপেন অপশনটি আপনারা ওপেন করতে পারবেন। ওপেন করার পরে আপনারা 15 ইউএসডিটি ক্লেম অপশন, সেটা ক্লেম করতে পারবেন। তো আপনারা চাইলে এখান থেকে খুব সহজে এভাবেই ফ্রিতে ইউএসডিটি আর্ন করতে পারবেন। আর আপনারা যদি না জানেন কীভাবে Bitget অ্যাকাউন্ট খুলতে হয়, তাহলে ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেখানে আপনি সব ধরনের আপডেট পাবেন এবং সব সমস্যার সমাধান পাবেন।